লাউয়ের পাতা কেন ছিঁড়ো, তুমি লাউয়ের পাতা কেন ছিঁড়ো, কিছুই বুঝি না, কিছুই জানি না, সোনা দানা স্বামী গহনা।
নতুন ছাত্রী স্কুলে, আমি কি ওদের স্কুলের ছাত্রী? আমি তাহলে নতুন ছাত্রী, অতিথির মতো। আমাকে আমার সাথে কি ওই ব্যবহারটা করতে পারে? আমি বল কি, দে খাতা দে, এখনই দিবি, এক সেকেন্ডও সময় দিবি না, দে।
Hello guys, welcome to my অসাধারণ ভিডিও। তো কেমন আছেন সবাই? প্রথম কথা হচ্ছে আমাদের দেশটা একটা বিনোদনের দেশ। আমাদের দেশে এমন কোনো কিছু নেই যা হতে পারে না। আপনি হয়তো অস্থির বাঙ্গালী অনেক ভিডিও দেখে ফেলছেন, কিন্তু আমি শিওর বাজারে সেরা ভিডিও দেখেন নাই। আজকের ভিডিও যদি দেখেন তাহলে আপনি হাসতে বাধ্য, কারণ আজকের ভিডিও বাজারে সেরা ভিডিও হতে চলেছে। তাই ভিডিও কিন্তু মিস করা যাবে না। সো আর দেরি না করি মূল ভিডিও শুরু করে। আমাদের দেশে প্রথমে দেখবেন দেখা তাদের।
নতুন ছাত্রী স্কুলে, আমি কি ওদের স্কুলের ছাত্রী? আমি তাহলে নতুন ছাত্রী, অতিথির মতো। আমাকে আমার সাথে কি ওই ব্যবহারটা করতে পারে? আমি বল কি, দে খাতা দে, এখনই দিবি, এক সেকেন্ডও সময় দিবি না, দে।
হ্যাঁ আসলেই তো, আমি তো নতুন, আমার সাথে কি ব্যবহারটা করতে পারে। তারপর দেখবেন আমার বন্ধু যখন শশা কিনতে যায়, কামড়া কি হইলো, আরেকটু হলে তো দোকান দিয়ে উঠে যেত।
Yeah, I hope you can show me. If you wanna go, then I'll be so lonely. If you're leaving, baby, let me down slowly.
Mobile tipper আগে দেখতে হবে পিছনে কিছু আছে কিনা, তা না হলে এরকমই হবে। এখন দেখবেন আমার বন্ধু যখন প্রেম করে,
जब तेरे ख्यालों में गुमसुम हो जाते हैं हम मेरा।
ভিডিওটা কিন্তু আসলেই জোর ছিল। আচ্ছা আপনার সাথে কি এরকম হয় জানাবেন কিন্তু।
Yeah, I can't speak.
বলে ওই ট্রাই করতে যায় না কিন্তু। জীবনে তো কত ভিডিও দেখছেন, এরকম ভিডিও কি দেখছেন যে গানে তালে তালে তারপরে কাউকে?
এই মহিলা, কত বড় সমস্যা, আমি থাকতে আমার স্বামীর গায়ে হাত তুলেন আপনি? তোমার
ওরা গাছের পাতা আইসা ছিঁড়ছে, ওরা লাউয়ের পাতা আইসা ছিঁড়ছে, তুই তো দেখিস নাই, তুই তো বুঝিস নাই, সোনা দানা দামি গহনা আর কত লাগবে কিছুই কস না আমার খেতে লোকজন ঢুকে পাতাচ্ছি রে তুই তো দেখিস না তুই তো দেখিস না।
ও ভাই मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
হ্যাঁ ভিডিওটা কিন্তু জাস্ট সেই ছিল। এই ভিডিওটার জন্য কিন্তু একটা লাইক অবশ্যই দিবেন।
হ্যালো
হ্যাঁ ভাই, যেরকম গরম পড়ছে এরকমই করতে হবে। এখন দেখবেন আমার বন্ধু যখন এমবাপ্পো কাইটিং দেয়।
আপনি কি চুল কাটছেন?
হ্যাঁ।
আমার মাথায় যে কাটিং, কিসের কাটিং?
এমবাপ্পো।
কিসের কাটিং?
এমবাপ্পো।
এমবাপ্পো, ও এমবাপ্পের কাটিং। হ্যাঁ আচ্ছা, কাটিংটা খুব সুন্দর হয়েছে। কার সেলুন থেকে কাটছেন?
Oh my God.
মানতে হবে ভাই, কাটিংটা কিন্তু সেই ছিল। ভাবতেছি আমিও সামনে এই কাটিং দিয়ে দিব। এখন দেখবেন আমার বন্ধু যখন মেয়েদেরকে নিয়ে গান গায়।
মেয়ে তোর প্রেমে পড়ার কারণ তোর ময়দা মাখার ধরন, তোর প্রেমে পড়ার কারণ তোর ময়দা মাখার ধরন, তোর কালো মুখে আটা ময়দা ভাল লাগে, তোর কালো মুখে আটা ময়দা ভাল লাগে।
গানের কথা কিন্তু মারাত্মক ছিল, মানে প্রতিটা কথাই কিন্তু বাস্তবের সাথে মিল রয়েছে। তারপর রয়েছে কাকা যখন ডায়লগ দেয়।
দুই টাকা তিন টাকার ক্যামেরা লইছেন আমার ফেসবুক উড়াইতে, লক্ষ লক্ষ টাকা দামের ক্যামেরা আমি হালাই থুইছি।
আচ্ছা, আপনি কয়টা বিয়ে করছেন?
চৌরাশিটা।
চৌরাশিটা বিয়ে করছেন?
হ্যাঁ।
এতগুলো বউ চালান কিভাবে?
ফেসবুকে।
হ্যাঁ ভাই, ফেসবুকে কিন্তু চালানো যায়। এখন দেখবেন বন্ধু যখন বিয়া করতে যায়।
Duša nema ton, crne zore, sve će gore. Moje more.
No, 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 no.
আচ্ছা, এটা আপনার কোন বন্ধু হতে পারে অবশ্যই মেনশন দেবেন।
বাসা মহানগর।
মহানগর? আল্লাহ, আমার বাসা কাছে।
আসলে কোন জায়গায়, কয় নম্বর রোডে? চলেন দেখা করবো একদিন, চায়ের দাওয়াত রইলো।
আসলে তো এত সুন্দর কেউ যদি সামনে থাকে তাহলে কি আর কিছু লাগে। আচ্ছা, অনেকক্ষণ তো হাসলেন, এখন চলেন দাদা নাতনির দুষ্টুমি দেখে আসি।
পুরো ভিডিওর মধ্যে এই ভিডিওটাই বেস্ট ছিল। আচ্ছা লাস্টে চলেন আমার এক্সের জামাই দেখে আসি। সো এই তো ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন দেন একটা সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া তো এগিয়ে যেতে পারবো না।
আমার অন্তরে তোরে লয়া বাজবো বাসা ওই আকাশে। আ আ আ আ।
Yeah, I can't speak.
বড় মাস্তে মাস্তে তুই ছিটার বড় মাস্তে তুই ছিটার বড় মাস্তে মাস্তে তুই ছিটার বড়।
जबरदस्त दस्त तो चीज बड़ी है, मस्त मस्त तो चीज बड़ी है मस्त।
গানটি আসলে তাকে দিয়ে গাওয়ানো উচিত ছিল, কারণ তার গানটি বেশি ভালো লাগতেছে গানটি।